110 গাড়ি খুঁজতেছে, এই গাড়িটা তাদের জন্য।
আচ্ছা,
এই গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি এবং কি 110-এর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
হ্যাঁ,
এটা হচ্ছে লিভারি সেলুন গাড়ি।
সবচেয়ে আচ্ছা আচ্ছা,
এটা মডেল হচ্ছে ভাইয়া 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, অরিজিনালি 1500 সিসি এবং সিএনজি করা আছে ভাইয়া।
হুম হুম কন্ডিশনটা কি অবস্থা আমাকে বলেন।
এটা ভাইয়া কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কন্ডিশন আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খোলাকাটা মারিগোতা নেই।
হুম আচ্ছা, লাইটগুলো কি কোনো চেঞ্জ করা হয়েছে?
জি ভাইয়া, লাইটগুলো চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, এত পুরাতন গাড়ি লাইট চেঞ্জ হইতেই পারে। সামনে পেছনের গ্লাসটার কি অবস্থাটা বলেন,
ভাইয়া। সামনে গ্লাসটা চেঞ্জ আছে, আর বাকি প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
আর টায়ার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
টায়ার এবং রিংস ভাইয়া নতুন, ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে। আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি, এটা হচ্ছে অল অপশন অটো। আচ্ছা, সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
না, এই বস্তে পেয়েছি আমি ভাইয়া।
আচ্ছা, এর মধ্যে একটা মনিটর দেখতে পাচ্ছি, এটা ওকে রয়েছে।
জি ভাইয়া।
আর যদি পেছন সাইডটা যদি একটু দেখি, এই পার
ভাইয়া এই যে লিভারি সেলুন হওয়ার কারণে মাঝখানে হ্যান্ডরেস্ট আছে,
সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি, পেছনের চাকাটাও কিন্তু দেখতে পাচ্ছি সেম একই কন্ডিশন।
একেবারে চারোটা টায়ার নতুন, রিং সহ
আচ্ছা, ব্যাকলাইট চেঞ্জ করা হয়েছে নাকি ব্যাকলাইটগুলো? হ্যাঁ, ব্যাকলাইটগুলো
ভাইয়া চেঞ্জ করা হয়েছে।
চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে। এবং কি এটা কিন্তু ভাইয়া সিএনজি করা আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কত? 60 লিটার সিএনজি।
এটা 60, এটা 60। হ্যাঁ
চাকা কি আছে এটার সাথে?
জি আছে ভাইয়া।
এই দেখেন, এই পাশ থেকে দেখাই দিই। না, অ্যাকচুয়ালি কি এত পুরাতন গাড়িগুলো মানুষ যে জিনিসটা দেখে সেটা হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, কারণ গাড়ি।
না, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাইয়া। এই যে পিছনে গ্লাস দেখেন অরিজিনাল, এই যে টয়োটা
আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখাই দিই, না আমার গেটগুলো খুলে ভালো লাগছে, গেটগুলোর মধ্যে কোনো এক্সট্রা নয়েজ নাই, এবং কি এই গাড়ি নিয়ে ওরকম ডেকোরেশনও করা লাগবে না। আচ্ছা রিপন ভাই, ইঞ্জিন কন্ডিশনটা আপনি কেমন পেয়েছেন বলেন তো?
ভাইয়া আলহামদুলিল্লাহ খুব একটা ভালো কন্ডিশন ভাইয়া এটা।
আচ্ছা, যদি এত পুরাতন গাড়ি তারপরেও মানুষ যেহেতু বাজেট,
এই যে ভিতরে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া।
এই বাজেটে গাড়ি যারা কিনতে চায় তারা তো একটু চিন্তা ভাবনা করে, মিডল ক্লাসের মানুষরাই কিন্তু এই গাড়িগুলো কিনে। যারা এই গাড়ি এমন আছে মানুষের জীবনের প্রথম গাড়ি হবে।
এটা ভাইয়া অরিজিনালি এই যে AE110, হ্যাঁ AE110 মানে 1500 সিসি।
হুম হুম হুম, দেখ। আচ্ছা,
এটার ভিতরে কিন্তু আপনার 1331 সিসি হয়, কিন্তু এটা অরিজিনালি 1500 সিসি।
হ্যাঁ, 1331 আছে। আপনি যে বললেন সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা, হ্যাঁ রিভারই তো সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
জি ভাইয়া,
আচ্ছা, এটা পেপারস আপনি কেমন পেয়েছেন?
এটা পেপারস ভাইয়া এখনো মিনিমাম 6 মাস আছে।
এর প্রাইস কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাইয়া আমি চাচ্ছি ফিক্সড প্রাইসে দিতে, একদমই দিতে, একেবারে ফিক্সড ভাইয়া।
একদমই। দামটা কত চাচ্ছেন?
আমি 6,50,000 টাকা হইলে গাড়িটা আমি দিতে পারবো।
আচ্ছা।